দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটা কেবল দেখাবো। এর আগে একটা দেখিয়েছি, তার আগেও দেখিয়েছি। আমি আজ যে কেবল প্যাটার্নটা দেখাবো সেটা 6 স্টিচ কেবল, 6 ঘর সোজার মধ্যে কেবল। এটা জেন্টস সোয়েটার কার্ডিগানে দিতে পারো, জেনারেলি এটা জেন্টস সোয়েটারে ভালো লাগে। এই প্যাটার্নটা আজ আমি তোমাদের দেখাবো, তবে চলো শুরু করা যাক। প্যাটার্নের 6 ঘর আমি উল্টো বুনলাম। 6 প্যাটার্নের পরের ঘরগুলোকে আমি 6টা ঘর আমি সোজা বুনলাম। শেষের ঘরটা আমি পেছন দিকে উল্টো বুনলাম। নেক্সট কাটা অর্থাৎ 13 নম্বর কাটা, 13 নম্বর কাটায় আমি প্রথম ঘরটা তুলে নিলাম, তারপর ছ ঘর আমি উল্টো বুনলাম। এরপর আরও 6 ঘর প্যাটার্নের 6 ঘর আমি সোজা বুনলাম, সোজা বুনলাম। তারপর আবার 6 ঘর উল্টো বুনলাম। একটা জিনিস দেখবে, আমি প্যাটার্নের সামনের দিকেও 6 ঘর উল্টো, পেছন দিকেও 6 ঘর উল্টো, তারপরে সাইডে এক ঘর এক ঘর সোজা বুনে যাব। যদি জেন্টস সোয়েটার করতে চাও তবে এইভাবে করে যাবে। প্যাটার্নটা 6 ঘরের করার পর প্যাটার্নটা ছ ঘরের করার পর আবার ছ ঘর উল্টো বুনে তারপর আবার এই ছ ঘর সোজা বুনে যাবে, এটার মধ্যে প্যাটার্ন হবে। তখন আর একটা ঘর সাইডে সোজা বুনতে হবে না। একটা ঘর সাইডে সোজা কোন সময় বুনতে হয়? যখন কোনো প্যাটার্ন তুমি মানে দেখাতে চাও বা করতে চাও। আর সোয়েটার বুনতে হলে ছ ঘর ছ ঘর করে করে যাবে। পেছন দিকে প্রথমে এক ঘর সোজা বুনলাম, ওদিকে উল্টো ঘর সোজা বুনলাম, তারপর ছ ঘর আমি সোজা বুনে যাব। সাইডের ঘরটা তো আমি তুলে নিলাম, তুলে নেওয়ার পর ছ ঘর সোজা বুনবো আর প্যাটার্নের ছ ঘর আমি উল্টো বুনবো। তাড়াতাড়ি হয়ে যাবে এটা, তোমার দেখতে মনে হচ্ছে কঠিন কিন্তু নয়, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি 12 কাটা করে 13 কাটার সময় তুমি প্যাটার্নটা করবে। 12 কাটা ছ ঘর সোজা ছ ঘর উল্টো করে যাবে। ছ ঘর সোজা, সাইডের ঘর পেছন দিকে উল্টো, সামনের দিকে সাইডের ঘর সোজাভাবে তুলে নেবে, তুলে নিয়ে ছ ঘর উল্টো বুনবে। এভাবে তুমি 12 কাটা পর্যন্ত অপেক্ষা করবে। উল্টোভাবে তুলে নেবে সাইডের ঘরটা, পেছন দিকে সুতো ঘুরিয়ে নেবে, ছ ঘর সোজা বুনবে।
এই প্যাটার্নটা জেন্টস সোয়েটারের কাঁধের দিকে, দুদিকে কাঁধের দিকে দুটা প্যাটার্ন করতে পারবে, মধ্যে অনেকগুলো ফাঁকা রেখে আবার দুটো প্যাটার্ন করতে পারবে। আবার এই ছ ঘর ছ ঘর পরে পরে করতে পারবে, আবার 8 ঘর পরে পরেও করতে পারবে, কিন্তু বেশি ঘন করলে প্যাটার্নটা ভালো লাগবে না। মেয়েদের কার্ডিগানেও ভালো লাগে। মেয়েদের কার্ডিগানে ধরো দু সাইডে না করলেও সামনের দিকে করে পেছন দিকটা শুধু উল্টো, না শুধু উল্টো ভালো লাগবে না। মেয়েদের কার্ডিগানে তুমি ছ ঘর ছ ঘর বা 8 ঘর 8 ঘর পর পর করতে পারো, দুদিকেই করবে, হাতে না করলেও হয়। আমার কাছে কেবলের অনেক প্যাটার্ন আছে, একটা একটা করে আমি নিয়ে আসব। এখানে দু কাটা করে আবার পরের কাটায় আমি প্যাটার্নটা করব। আবার আচ্ছা, এবার দেখো, ভালো করে দেখবে, মনোযোগ দিয়ে দেখবে। আমি এই যে কেবলের প্যাটার্নটা, প্যাচটা আমি করেছি, তারপরে আমি এতগুলো ঘর করেছি, করে এখন আবার এই জিনিসটা করব। তা ভালো লাগবে দেখতে। তা এটা তো হয়ে গেছে, প্যাটার্নটা তো আমি শিখিয়েই দিয়েছি। তারপর এতটা গ্যাপিং দিয়ে তারপর প্যাটার্নটা করবে, তারপর আবার এরকম গ্যাপটা দিয়ে প্যাটার্নটা করবে। এভাবে এটা বাড়িয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে আমাকে জানাবে। আর এভাবে এটা বাড়িয়ে যাবে। আজ এখানেই শেষ করছি। ভালো থেকো।